ও বৃষ্টি চলে আসতেছে, তাই ঘুড়িটা নামিয়ে ফেলতেছে।
আমাকে কাকা জোর কেমন কাকা?
বিশাল জোর কাকা।
আরে এখনো অনেকই, এখনো অনেক জোর।
স্লিপ জন্য করে না, স্লিপ জন্য করে না
ও ডাকতেছে বন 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 করে ডাকতেছে।
করলে কিন্তু হাত কেটে যাবে।
কাকা। হ্যাঁ কেন যাচ্ছে না? ধরো ধরো তুমি ধরো।
অনেক অনেকই দেখছে নাই।
কি
আরে রেঞ্জ
এই টান দাও, তুমি টান দাও।
ছাড়ার মতো পরিবেশ আমার নাই।
কাকা এলো কঠিন টান টান।
আরে কঠিন টান হইছে, টানেক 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 টানেক, কঠিন টান হইছে,
স্লিপ করলেই ভাই হাত কাটবে কিন্তু,
স্লিপ করলে কিন্তু
স্লিপ কিন্তু করলে কিন্তু হাত থাকবে না।
একবারে যাবে হাত নাই কিন্তু,
একেবারে নাইমে চলে যাবে, তাই তো আবার যাবে না।
এর নাম হলো সুতো। ঘূর্ণিটা দেখতেছেন দূরিতে মনে হইতেছে এতটুকু,
কিন্তু অনেক বড় না?
ঘূর্ণি আমার সমান।
আচ্ছা নামাও তো দেখি,
ভাই
না মালিক
নামাও নামাও,
বুঝতেছেন যে ওইটা কতক্ষণ পরে ওটা নামাইতে আইছে
সেটাই তো
ওটা হলো
কি সিলে সিলে কাকা ডাক শুনেই তো
করতেছি।
দেখছেন
বোঝা যাচ্ছে। ওটা
আচ্ছা আসুক, ঘূর্ণি নাকি বিরাট ঘূর্ণি।
এ মেহেদি বাইরে যে একটা ঘূর্ণি ছিল না, এই তো সে অত বড় হবে
আমরা তো জামালপুর থেকে কিনে নিয়ে আইছিলাম। আরে মাল ছিল ওইখান, ওই মাল দিয়ে আমি নিয়ে আইছিলাম আমরা
লাইটিং মাইটিং করা রয়েছে।
লাইট। মেহেদি ভাইটা তো সবকিছুই ছিল মনে
ঘুরিতি।
আমরা সারা রাত
হয়,
হ্যাঁ
ধরে উড়তাম। আমি তো উড়ানোর সময় পাই না, টিভি যাই দুদিন, হ্যাঁ তিন দিন চার দিন পরে টিভিতে বাড়ি আসি, আইসে এই করে যায়।
এ কি নিজেই বানায়নি।
বাইকের বাসায় জায়গা কোন জায়গা?
এই যে অল্প একটু সামনেই রাস্তা, রেল রাস্তার সাথে,
নামাও নামাও নামাও,
অর্থাৎ রাজ্জাক জুট মিল মেন।
কি অবস্থা দেখি। আর কঠিন জোর তাই না, লাল হয়ে গেছে।
কাগজ লাগলে ওই ওই যাতে দুটো কাগজ।
কাগজ মাগজ তো স্লিপ করলেও কাগজ থাকবি না, থাকবি না তো আমার হাত ওঠা। সেদিনকে একবার এক পোস্ট লাগিয়ে যে ছিঁড়ে চলে গেছে।
টলার বেরিয়েছে কাকা,
সুলতান তলা নিয়ে ঘুরতেছে দেখি।
টলার টলার নিয়ে এই যে যাচ্ছে।
কোন সদস্যরা খুঁজবা যাইতেছে তাই কর।
ওই সুলতান এইগুলোই করবে নে, সুলতান এইগুলোই করবে নে,
মেলা বাতাস আসলে তারও গাটা হলো মানে কাঁপাইতেছে। আমি এই ব্রিজ পার হয়ে মনে হয় পাঁচটা না ছয়টা স্লিপ হাতি শিখেন।
মানে কিছুই করা লাগে না, না সাইডে সাইডে দিলেই উঠে যায়। এগুলো যাইতেন গুণ সবাই তো এরকম বানাইতে পারে না, আসলে হাতের একটা মাপ কারিগর্য ব্যাপার স্যাপার আছে। আসলে ঘূর্ণিটা কিন্তু অনেক বড়, ঘুড়িটা এখন উপরে অনেক, তো ওই জন্য এরকম দেখা যাচ্ছে, নামাইলেই বুঝতে পারবেন আসলে কত বড়। ওরা ওদের সাথে কথা হচ্ছিল, ওরা বলতেছিল যে ভাই এরকম উপর থেকে তো ছোট দেখা যাচ্ছে, কিন্তু আসলে অনেক বড়। এই ডাক কি শোনা যাচ্ছে নাকি আল্লাহ জানে, জানি না। এই তো চলে আইছে প্রায়,
সুতো আম্মা কোথাও আম্মা ছুটে যাবে।
যখন উঠতেছে তখন দেখ
থেমে গেল, চলে আইসে। আসো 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 আসো। আর এই সময় গাছের মাছের ভিতর পেঁচাইও না। আসো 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 আসো। Oh my God, oh my.
আসো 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 আসো। একবারে মাথার উপর চলে আসছে, একবারে মাথার উপর চলে আসছে, একবারে মাথার উপর চলে আসছে। আসো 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 আসো। এই তো চলে আসছে, এই তো চলে আসছে, এই তো চলে আসছে, এই তো চলে আসছে, এই তো চলে আসছে।
আলাদিন তোর মাথা হইলো।
এই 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 এই
হয়ে গেছে কাকা।
দেখি দেখি দেখি, কম বড় না, মোটামুটি বারেক কাকা, একদম বারেক কাকা ধরো তো একটু, একদম কম না,
ও জিনিসটা কাকা সেই দেখছেন,
সেই একবারে ভালো।
আমার সমান হয়ে গেছে।